সারা বাংলাদেশ ভাই এই দুটা করে 52 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ 52 লিটার দুধের গ্যারান্টি।
জি, একটা জার্সি গাভী, একটা ফ্রিজিয়ান গাভী ভাই, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
একটা জার্সি, একটা ফিজিয়ান, একটা ষাঁড়, একটা বকনা বাচ্চা।
জি ভাই, সারা বাংলাদেশ এই দুটার 52 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আর দর্শক বুঝে নেবে ভাই,
আবার দর্শক ভাই আছে 2-3 দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
2-3 দিন দহন করে দেখে নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই তো হাই কোয়ালিটির ওলান পালান,
দর্শক ভাই গাভী দুটো দেখেন হাই কোয়ালিটি কাক দুইটা গাভী সারা বাংলাদেশ দুধ হবে না 55, কিন্তু 52 লিটার দুধের গ্যারান্টি ভাই।
52 লিটার দুধের গ্যারান্টি।
জি, আর দর্শক ভাই দেখেন একটা 4 দাঁত, একটা 2 দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, দুটি গরু আগে দেখান আগে দর্শক ভাইয়ের আগে।
সেন্টু ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের ডাবল বডি। কি জাতের ভাই এটা?
এটা একটা জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জার্সি যে গাভীটা দেখেন দর্শক ভাইরে, খুব একটা মানটের জার্সি ভাই এটা।
বয়সটা কয় দাঁত?
এটা 4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই,
সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে জার্সি ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ মাছ জাতি পাইছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
আর জার্সি গোটা দেখেন ভাই, দর্শক ভাইরা তো অনেক জার্সি দেখায়, এই জার্সিটা কত বড় জার্সি আর কত ওয়েটের জার্সি দেখেন, মনে হয় একটা এই গাভীটা মনে হয় 10 মণ খালি মাংসই আছে ভাই।
ওলান পালান দেখাই ভাই একটু দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
উলান পালান দর্শক ভাইরা দেখান, এই যে উলান পালান দর্শক ভাইরা দেখান, যে কোনো মা বোন মুখ লাগিয়ে দুধ খাবে একবারে, ডোল মানে মনে হয় মাথায় দিলে একদম কাটিলে যেতে পারবে না ভাই, এত বড় উলান ভাই দেখেন।
কি ওলান পালান ভাই, ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছি। দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ এই গাভীটা যে দর্শক ভাই লিখ, এই গাভীটা 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার গ্যারান্টি
দুধ হবে না 25, কিন্তু 22 লিটার দুধের গ্যারান্টি। দেখেন বাচ্চার এখনো লাভই পড়েনি, বাচ্চার বয়স খেয়াল গেছে 6 দিন, 6 দিন, হ্যাঁ 6 দিন বা 7 দিন পড়েছে।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ এই গাভীটার 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আর দর্শক বুঝে নিবে।
দর্শক ভাই দু একদিন থাকি দহন করে তারপর নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক ভাইয়ের সব দিক হাঁটা হুটি ভালো করে দর্শক ভাইয়ের দেখান, দেখেন অনেক বিগ সাইজ কাকা ভাই।
পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের ওলান পালান ভাই মাশাআল্লাহ।
আমার ব্যবসার বয়সে আমি এতবার জার্সি পাইনি ভাই, এই এত ওয়েটের জার্সি,
হাত পা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জার্সি।
মানে যাদের ওয়েট কত দেখেন ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
জার্সি তো ভাই দর্শক মেলাই বলে, কিন্তু জার্সি কাকে দর্শক ভাই দেখান, জার্সি করে মাজা দেখেন আগে, মানে মাজার পর কলস বসান যাবে ভাই।
জি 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 দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
ধরলাম হ্যাঁ।
এটার দাম কেমন ভাই?
এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে এই গাভিটার দাম পড়বে 2,27,000 টাকা ভাই। জি ভাই, দাম চাইলে এই গাভিটা 2,80,000-90 মেলা থেকে দাম, আমার দাম চাবো না আমি, যেটা ব্যস্ত হয় তাই ওইটাই ভাই।
2,27,000 টাকা। দরদাম করে নিয়ে যাবে
হালকা কিছু সম্মানে করা যাবে, কিন্তু দরদাম করলে আমি দিতে পারবো না ভাই। এই গাভিটা ভিডিও বানিয়ে সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ যেতে আল্লাহ দয়া করতে যে কোনো দর্শক ভাই নিয়ে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, জার্সি গাভী।
দর্শক ভাই দেখান যে গাভি কাক্কায় ভাই। জি, বাছুর গাছ নাও
তো এক নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার সেন্টু ভাই আমাদের মাঝে আর একটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা 2 দাঁত বয়স ভাই, প্রথম বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা ভাই।
বয়সটা কয় দাঁত? 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
2 দাঁতের গাভীর দেখেন গোটা উঁচা হাজ কতবার ভাই দেখেন, 2 দাঁতে এতবার গরু হয় না।
অনেক লম্বা চড়া গাভীটা।
জি জি, সাথে একটা সুন্দর বকনা বাচ্চা দেখেন ভাই।
সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, মায়ের জাতে পাইছে ভবিষ্যতের গাভী।
জি জি, বকনা বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা মাছ যাইতেই পাইছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী মাশাআল্লাহ।
গাই বাচ্চা দর্শক ভাইরা দেয় ভাই মিল করলি ভাই, দুইটা জিনিস দেখিলেন ভাই, যেমনি বাচ্চা সেমনি গরু ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলি ভবিষ্যতের একটা গাভী।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই।
25 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি
জি জি, সারা বাংলাদেশ 25 লিটার দুধ আরো বাড়বি। দেখেন এখন কাঁচা লাভি গরু আছে, এখন লাভই পড়েনি বাচ্চা দেখছেন।
মাশাআল্লাহ।
এখন লাভে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
আর দর্শক ভাইরা যে কোনো দর্শক ভাইরা মা বোনরা এভাবে মুখ লাগিয়ে দুধ খাবি ইনশাল্লাহ একটা পা তুলবে না ভাই, দেখছেন একদম তুলার মতো নরম, কিচ্ছু বলে না।
অনেক সাধনা তো ভাই দেখছে, মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
মা বোন যে কোনো দহন করতে পারবে। দেখেন খুব স্বাধীন করে এটা, দেখছেন চারটি বানি খুব ভালোই দেখেন দর্শক ভাইরা দেখেন আগে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাধনা গরুটা, চারটা বান চার জায়গায় আছে মাশাআল্লাহ।
আর এখন উলানে পানি ভাই কিছুই হয়নি, উলান তো এখনো কিছুই আসেনি, দেখেন উলান আসবে সেখানে এরকম ই হয়ে যাবে মনে করেন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ হয়ে যাবে।
জি যে পিছনে এদিন গাবি করে পালানটুক দেখেন আগে, এখনো অনেক জায়গা গরু দেখছেন ডোল বাড়ি কিচ্ছু হয়নি ভাই, তা তো ঠেক দে মানে তার 6 দিন বাচ্চার বয়স,
মাজাটা দেখাই ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক ডোল পরিমাণ ওলান যে দেখতে পাচ্ছে মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই ভাই,
6 দিন বাচ্চার বয়সে গাভীর মাজাটা দেখেন না, দুই কান দাঁত কেবল হচ্ছে, ক্যামেরা লেসেন দাঁত দুইটা দেখা দিই আমি, হালকা দুটি দাঁতে দেখেন ছোট, এই দেখেন দুইটি দাঁত কেবল হচ্ছে দেখেন, দেখছেন এই দেখেন দর্শক ভাড়া দেখে নিবি করে হাঁটান তো গরুটা
মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুই দাঁত, দাঁতটা দেখাই দিই দর্শকদের। জি জি ভাই, দুই দাঁত, দুই দাঁত, জি জি ঠিক আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাঁটায় চলে, হাত পা দেখাই দি ভাই।
দেখেন দর্শক ভাইরা দেখেন।
দর্শক হাত পা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর আল্লাহ দিল বান চারটে আছে, প্রথম অবস্থায় গেলে এতবার বান হয় না গরুর ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান।
এই গরুগুলো দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি গাভীগুলো আজ দেখাচ্ছি ভাই। বিগ কানে বা কালকে দুইটা দাঁত হয় বুঝতে চান না, আরো বড় হবে এই গরু।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা 2,15,000 টাকা ভাই।
2,15,000।
জি জি হালকা সম্মান করে দুইটা গাভী দেখাচ্ছি, এক জোড়া আরেকটা নিয়ে আসছি জার্সি দেখান, দুইটা গাভী একসাথে দেখান দর্শক ভাইরে।
দরদাম করে নিতে পারবে, হালকা সম্মানীয় করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন 2,15,000 টাকা দাম চাইলো, এরপরে হালকা একটু দরদাম করে নিতে পারবেন।
জি ভাই হালকা ভাই কিছু সম্মান করে দাম চাইলে আমি 2,70,000 চাতাম, কিন্তু যা ব্যস্ত তাই।
যেটা বেচা কেনা দাম সেটাই বলে দিলাম।
এগুলা গাভী অন্য অনেক খামারি দেখেন 2,80,000-90 করে চাচ্ছে, কিন্তু আমি তা চাবো না ভাই, একদম বকন গরু দুইটা গরু দেখেন আগে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ।